একদম সিম্পলের মধ্যে আজকে কি কি রান্না করলাম ওইটাই তোমরার মাঝে শেয়ার করুম। আর তোমরা কিন্তু শুরুর থেকে শেষ পর্যন্ত সবটা ব্লগ দেখো, আর আমি কিভাবে রান্না করছি, আমার রান্নার প্রসেসটা ওইটাও তোমরার মাঝে শেয়ার করুম। তো চলো দেরি না করে ভিডিওটা আজকে শুরু করি। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে welcome জানিয়ে আজকের ব্লগ শুট শুরু করতেছি। দেখো ঘড়িতে সময় বাজে 10:30, আর এখন আমি ব্লগ শুট শুরু করতেছি। তো স্নান দান করছি, কারণ কি আজকে হয়েছে মঙ্গলবার, আর মঙ্গলবার দিনে আমার বাবার বাড়িতে নিরামিষ খাওয়া হয়, হরিওম ঠাকুরের শিষ্য, তো তার কারণে নিরামিষ খাওয়া হয়। তো দেখো এদিকে আমি আজকে কী কী রান্না করুম, উচ্ছে ভাজি করুম, তারপরে বেগুন ভাজি করুম, আর করুম কাঁচকলা আলু দিয়ে একটা ঝোল, মানে ডালনার মতো। তো দেখো প্রথমে আমি উচ্ছে ভালোভাবে কাটটা নিয়েছি, সব কিছুই আমি রেডি করে নিয়েছি, সবজি যা যা রান্না করুম। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আর রান্না করতেও একটু দেরিতে বসাইছি, কারণ কি সব কিছু তো ধোয়াধুয়ি করে রান্না করতে লাগে, যেহেতু নিরামিষ। আর এখানে দেখো আমি কালো জিরা সম্বাস দিয়ে সেটা কিন্তু উচ্ছে ভাজিটা করে নিছি। তারপরে আমি আলুগুলা ভাজি করে নিতেছি। তারপরে দেখো না আলুগুলা ভাজি করে কিন্তু আমি কাঁচকলাগুলিও দিয়ে দিতে পারতাম, তবে হঠাৎ মনে হইলো যে মানে কাঁচকলাও ভাজি করছি, করার পরে আমি কিন্তু এখানে সম্বাস দিয়ে দিতে পারতাম। তো ভাবলাম যে অনেকটাই তেল হইব, তো এই কারণে আমি কাঁচকলাগুলি আবার নামাই নিছি ভাইজা সেরা। তো নামানোর পরে আমি কই না আগে ভাজির কাজটা সারালাই, তাহলে রান্নাটা করতে বেশি দেরি হতো না। তো দেখো এদিকে বেগুনগুলো আমি কিন্তু খাওয়ার সময় ভাজলাম বলে, তারপরে ভাবলাম না আগে লবণ হলুদ দিয়ে সেটা বেগুনটাও ভাজি করে নিই, তাহলে তেলটা একটু কম হইব। তো এই কারণে কিন্তু আমি বেগুনটাও ভাজি করে নিছি, উচ্ছে ভাজিও করে নিছি, বেগুন ভাজিও করে নিছি। বাস বেগুন ভাজিটার পরে আমি মানে কাঁচকলা যে রান্না করুম আলু দিয়ে সেটা ওইটা সম্বাস দিয়ে দিতে পারুম বেগুন ভাজির তেলটার মধ্যে, তাহলে কিন্তু অল্প একটু তেলের মধ্যে আমি সম্বাসটা দিতে পারুম। তো এটাই হয়েছে আমার প্রসেস। তারপরে দেখো সম্বাসটা আমি দিয়ে দিলাম কালো জিরা দিয়ে সেটা দেওয়ার পরে আমি একটু হলুদ লবণ গুঁড়ামরিচ দিয়ে সেটা ভালোভাবে কষায় কিন্তু তরকারিটা আমি নামাইয়া নিছি।
2000 years later.
তো রান্নাবান্না কিন্তু অনেকক্ষণ আগেই শেষ, আর এখনও কিন্তু ভাত খাইছি না। তো এখন তো অনেক খিদা লাগছে, আমি কই না আগে ভাতটা খাইয়া নেই, খুব খিদা লাগিয়া রইছে, কারণ সকালেও খাইছি না। স্নান দান করে রান্না বান্না শেষ করে একটু বিশ্রাম নিছি, এখন ভাত খাইতাছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন সময় বাজে বিকাল 4:30, আর এখন আইছি আমি ভিডিও শেষ করতাম, কারণ কি আমি ভিডিওটা শেষ করছি না, আর এডিট করতাম এসে দেখি ভিডিও শেষ করছি না। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট করে একটা ব্লগ দিছি মঙ্গলবারের দিনে কি কি মানে খাইছি আর অল্প কিছু রান্না বান্না করছি, ওইটাই তোমরার মাঝে শেয়ার করছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও, ঠিক আছে? আবার আমি কিন্তু ব্লগ আরও প্রচুর ভিডিও জমা রইছে, আমি তোমরার মাঝে শেয়ার করতে পারতাছি না। আর দেখো, মানে গত মঙ্গলবারের ব্লগ আমি আজকে দিতাছি, তাহলে দেখো আমার মোবাইলে মানে প্রচুর ব্লগ মানে ভিডিও আছে, কিন্তু আমি ব্লগটা এডিট করার সময় পাইতাছি না, তো এই কারণেই তোমরার মাঝে শেয়ার করতে পারতাছি না। তো আজকে তোমরা যে ব্লগটা দেখতাছো ওইটা কিন্তু গত মঙ্গলবারের ভিডিও আছিল, আমি আজকে দিতাছি, আবার সামনে আরেকটা মঙ্গলবার আয়া পড়তাছে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আজকের ভিডিওটা কেমন লাগছে ওইটাও জানাইও। ছোট্ট করে একটা ব্লগ দিছি, কারণ বেশি বড় ব্লগ দিলে তোমরারও মানে দেখতে বোরিং ফিল হইব, আর আমিও সময় পাইতাম না মিলাইতে। তো দেখো না, অল্প কিছু সময় আমি ব্লগটা করছি, ওইটাই আমি এডিট করার সময় নাই, আর আমি শেষ করতামই সময় নাই, তো ভুইলা গেছি গা। আজকে এখন হঠাৎ আমি কই না ওই ব্লগটা আমি দিয়া দেই, আর ব্লগ এডিট করতাম গিয়ে সেটা দেখি আমার মানে আমি ব্লগটা শেষ করছি না। তো এই কারণে আমি আজকে এই ইন্ট্রোটা দিয়ে সেটা ব্লগটা শেষ করতেছি। আবার দেখা হইতেছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টাটা।